যাকাত কার উপর ফরজ কিভাবে করতে হয়, উশুর কিভাবে আদায় করতে হয়? যাকাত যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে, সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বান্ন তোলা রূপা, অথবা এর মূল্যমানের let's say বর্তমান বাংলাদেশে সাড়ে তিন লাখ টাকার মতো, আমি একবার স্বর্ণের বাজারে হিসাব করলাম সাড়ে তিন লক্ষ বা তার কম বেশি। আপনার বাড়ি ভাড়া, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল, আপনার চিকিৎসা, আপনার ছেলে মেয়েদের খরচ, আপনার ঋণ টিন সব দেওয়ার পরেও অলস সাড়ে তিন লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে, কত? এবং যেই দিন সাড়ে তিন লক্ষ টাকার মালিক হবেন ওই দিনের ডেটটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন, ওইটা হচ্ছে আপনার নিসাব বর্ষ শুরু। এক একজনের নিসাব বর্ষ এক এক দিন থেকে শুরু। এজন্য যেদিনই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালিক হবেন এক্সট্রা লিখে রাখবেন যে আমি আজকে কয় তারিখ? ছয়ই মার্চ, আমি ছয়ই মার্চ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মালিক হয়েছি, ডায়েরিতে লিখে রাখছেন। লিখে এবার গুনতে থাকবেন যে এক বছর পর্যন্ত এই পরিমাণ টাকা থাকে কিনা। এই পরিমাণ বা এর চেয়ে বেশি যদি থাকে তাহলে বছর আনতে হ্যাঁ তিনশো পঁয়ষট্টি না, এর চেয়ে দশ দিন কম করে তিনশো চুয়ান্ন দিনে, কারণ চান্দ্র বৎসর অনুযায়ী এটার হিসাব, এটার বলে লুনার ইয়ার, সোলার ইয়ার না। এক বছর পরিমাণ যদি তিনশো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে এক্সট্রা অতিরিক্ত থাকে, তাহলে যেদিন এক বছর পূর্ণ হবে তিনশো চুয়ান্ন দিন হবে, ওই দিন আড়াই পার্সেন্ট হারে আপনি যাকাত দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ কর, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত। তবে হ্যাঁ, যদি ঋণ থাকে দেয়া লাগবে না, কমে গেলে এটা বাদ দিয়ে দিবেন। স্ত্রীর হিসাব আলাদা, ইসলামে হাজবেন্ড ওয়াইফের ব্যালেন্স আলাদা। আপনার যাকাত আপনি দিবেন, ওনারটা উনি দিবেন, দুজনে মিলে না, ওনার সম্পদের হিসাব উনি করবে। এটা হচ্ছে যাকাতের সিস্টেম। আচ্ছা, এরপরে ওসর আর নিসফে ওসর। ওসর মানে দশ ভাগের এক ভাগ, আর নিসফে ওসর মানে বিশ ভাগের এক ভাগ। দশের এক আর বিশের এক। দশের এক হচ্ছে, দশের এক বেশি না বিশের এক বেশি? হ্যাঁ, কোনটা বেশি? দশের এক বেশি। এই বেশিটা আপনি কখন দিবেন? যখন আপনি আল্লাহর দেয়া সেচের যে পদ্ধতি, আকাশ থেকে বৃষ্টি পড়ে আপনার ফসলি খেতে, এই বৃষ্টিতেই আপনি চাষ করেন, সার দেয়া লাগে না, কীটনাশক দেয়া লাগে না, হাল চাষ করা লাগে না, বৃষ্টিতেই আপনার ফসল হয়। ওই ফসল উৎপাদন শেষে যে সম্পদটা হয়, যে ফসলটা হয়, ধরেন আলু, অর্থাৎ যে সম্পদটাকে আপনি গুদামজাত করতে পারবেন, সংরক্ষণ করে রাখা যায়, শাকসবজির উপর কোনো ওষুধ টোষণ নাই, নিসফ ওষুধ নাই, খেয়াল রাখবেন, যেটাকে সংরক্ষণ করে রাখা যায়, আরবিতে বলে আল হুবুব, যেমন ডাল, চাল, আলু, এগুলো কোলেস্টেরলে রাখা যায়, এগুলো সেভ করে রাখা যায়। এই জাতীয় সম্পদ চাষ যেদিন করবেন, আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন ফসল কেটে বাড়িতে আনবেন, যদি আপনার খরচ টরচ তেমন না থাকে, বদলি খাটানো লাগে নাই, সেচ লাগে না, সার লাগে না, তাহলে আপনি আল্লাহর রাস্তায় দশের এক গরিবদেরকে দিয়ে দিবেন। অনেকে বলে হুজুর আমি নিজেই গরিব, তাহলে নিজেই খেয়ে ফেলাইবেন।
তাহলে নিজেই খেয়ে ফেলবেন। আর যদি এমন হয় যে না, আমার বদলি খাটাতে হয়, আমার সার দিতে হয়, আমার কীটনাশক দিতে হয়, আমার পানি সেচে টাকা লাগে, তাহলে দশের এক না বিশের এক আল্লাহ সহজ করে দিলেন। যেদিন ফসল কাটবেন বিশের এক গরিবদেরকে দিয়ে দিবেন, আর আপনি নিজে গরিব থাকলে নিজেই খেয়ে ফেলাবেন। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আমাদের এখানে বিয়েতে ডিজে গান বাজনা ছাড়া, মানে ছাড়া বিয়েটাই যাই।